সদরের বাহিরে কাউকে গ্রহণ করে না, তারা কাউকে ভোট দেয় না। এই সদর ৫ আসনের মানুষ তাদের সন্তান ছাড়া অন্য কাউকে তারা চিনে না। সে যত বড় কেন্দ্রীয় নেতাই হোক, সে যত বড় হেভিওয়েট নেতাই হোক, তাতে সদরের মানুষের কোনো কিছু আসে যায় না। এই সদরের মানুষ চিনে তাদের সন্তানকে। সুতরাং এই বাস্তবতা আপনাদের মানতেই হবে। এই TANGAIL সদর ৫ আসনের মানুষ সদরের বাহিরে কাউকে গ্রহণ করে না, তারা কাউকে ভোট দেয় না। আজকে একটি কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে হবে, শুধুমাত্র BNP র ভোট দিয়ে কিন্তু এমপি নির্বাচিত হওয়া যাবে না। যারা জয় পরাজয়ের নির্ধারক, যারা সাধারণ ভোটার আছে, তাদের ভাষা বুঝতে হবে, তারা সর্বত্র কি বলে। আজকে এই সদর ৫ আসনের প্রতিটি শ্রেণীর মানুষের কাছে, প্রত্যেকটা পেশার মানুষের কাছে তাদের মুখে মুখে যে জয়ধ্বনি এসেছে, এবারের নির্বাচনে TANGAIL সদর ৫ আসনে ফরহাদ ইকবালকে যদি ধানের শীষ প্রতীক না দেওয়া হয়, আমরা কেন্দ্রে যাব না ভোট দিতে, যদিও যাই আমরা কিন্তু অন্য কিছু করে ফেলবো। এই যে মানুষের ভাষা, এই ভাষা কিন্তু আপনাকে বুঝতে হবে। সুতরাং কাঠের চশমা চোখে দিয়ে আবেগের বশীভূত হয়ে অমুক তমুক নেতার পিছনে ঘুরে এই TANGAIL সদর ৫ আসনকে হারানোর কোন সংখ্যা আমরা এটি কিন্তু মেনে নিতে পারি না। আজকে তৃণমূলকে খেসারত দিতে হবে যদি অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে ধানের শীষ প্রতীক দিয়ে সদর ৫ আসনে নমিনি না করা হয়। সুতরাং বন্ধুগণ, এই বাস্তবতা আপনারা মেনে নেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে কথা বলতে চাই। আজকে যে গুজব, আজকে যে অপপ্রচার, ভয়ভীতি, আজকে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের পক্ষে কাজ করার জন্য তাদের পক্ষের লোকজনকে আপনারা শোকজ, আজকে অব্যাহতি, এগুলো কি শুরু করছেন ভাই? এই দলটারে কি আজকে সাধারণ মানুষ ভোটারদের কাছে তো হাস্যরসের পাত্র বানিয়ে ফেলছেন। আজকে সাধারণ মানুষ আপনাদের কি নিয়ে বলে? মানুষ কিন্তু ইতিমধ্যে লেখা শুরু করেছে, যারা সদরের মানুষের বিপক্ষে, এই সদর ৫ আসনের জনতা জনপদের বিপক্ষে শোকজ অব্যাহতি রাখে, সদর ৫ আসনের জনতা যদি তাদেরকে অব্যাহতি দিয়ে দেয়, তখন কি কোনো গতি আছে ভাইরা? সুতরাং এই বাক্য আপনাদের মাঝে রাখতে হবে। সদর ৫ আসনের মানুষ সদরের বাহিরে কাউকে গ্রহণ করে না, কাউকে ভোট দেয় না। সুতরাং এই ৫ আসনে BNP কে জিততে হলে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। সুতরাং আমি দেশনায়ক তারেক রহমান সহ BNP র হাইকমান্ড আপনাদের প্রত্যেককে আহ্বান জানাই, আজকে এই BNP কে ৫ আসনে জিততে হলে অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে নমিনি করে পাঠান। আমরা আপনাকে কথা দিচ্ছি, এই চরের মানুষ, শহরের মানুষ অ্যাডভোকেট ফরহাদ ইকবালের পক্ষে যে জয়ধ্বনি শুরু হয়েছে, আমরা এই সদর ৫ আসনকে সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে ব্যালট বিপ্লব ঘটানোর মাধ্যমে অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করে জাতীয় সংসদে আমরা আপনাকে উপহার দেব।